সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। তো পাশে দেখতে পারতেছেন একজন বড় ভাই আসছে দেখা করার জন্য। তো সাইফুল ভাইয়ের কাছে কেন আসলো আসলে আজকের ভিডিওতে সম্পূর্ণ আপনারা জানতে পারবেন, তার কি কি সমস্যা রয়েছে সেগুলা সমাধান করার চেষ্টা করবো আমি যতটুকুই জানি। কারণ হচ্ছে যে আমি মিথ্যা কোনো তথ্য দিই না, আর আমি যেটা জানি না সেটা আমি একদম ক্লিয়ার বলে দিই যে আমি এটা জানি না। কারণ বড় ভাইয়ের পরিচয়টা জানতে চাইবো, কোথায় থেকে আসছে, কেন আসছে, একটু বলেন ভাই, নামটা কি একটু বলেন।
আমার নাম মোজাহেরুল ইসলাম, আমি ফাজিলপুর থেকে আসছিলাম।
মোজাহেরুল ইসলাম ভাই ফাজিলপুর থেকে আসছে। তবে অনেকে ফাজিলপুর চিনবেন না, কারণ ফেনী চিনে না, ফাজিলপুর কোথা থেকে চিনবে।
এটা ফেনী ফাজিলপুর, ফেনী ফাজিলপুর বাড়িয়ার যাওয়ার পরে, বাড়িয়ার যাওয়ার আগে পরে
ওনার ওনার বাড়ি হচ্ছে ফেনী জেলা, আমারও বাড়ি হচ্ছে ফেনী জেলা। তো আমার থানাটা হচ্ছে পরশুরাম থানা, ওনার থানাটা হচ্ছে ছাগলনাইয়া থানা। উনি দেখা যাচ্ছে চট্টগ্রাম যাওয়ার পথেই পরে এখান থেকে প্রায় চল্লিশ কিলোমিটার হবে, চল্লিশ কিলোমিটার হবে না, আরো কম, পঁয়ত্রিশ কিলোমিটার, পঁয়ত্রিশ কিলোমিটার হবে।
আরো আরো কম হবে, পঁয়ত্রিশ কিলোমিটার হবে।
তো ওনার বাড়ি ওইখান থেকে উনি আসছে। তো যাতে আমার এলাকার মানুষ, তো ভাই আসছে, দেখা যাচ্ছে যে অনেক দেরি করে ফেলাইছে, অনেক আগে আসলে হয়তো সমাধানটা অনেক আগে হইতো। কারণ কেন আসলেন সেটা একটু।
আসছি, আমার পেজে সমস্যা, পলিসি ইস্যু আছে।
হ্যাঁ
আর আমি আগে ভিডিও অনেক অন্যের ভিডিও দিয়ে দিছি, ডুয়েট ভিডিও দিই নাই, অন্যের ডাইরেক্ট ভিডিও দিয়ে দিছি, এগুলা ডিলিট করব।
হ্যাঁ হ্যাঁ
আর পলিসি ইস্যুটা বাইরে ঠিক করে দিব। তারপর আমার এই পেজে স্টার সেট আপ আসছে, এটা স্টার সেট আপ করবো কি করা যায় কিনা এটা দেখবো ভাই।
হ্যাঁ আচ্ছা, ভাই আসছে মূলত ভাই হচ্ছে যে কাজ করতে হচ্ছে কপি কন্টেন্ট নিয়ে। ধরেন অন্যের একটা ভিডিও ডাউনলোড করলাম, সেই ভিডিওটাকে সরাসরি আমি পেজের মধ্যে দিয়ে দিচ্ছেন, এই সমস্যাটি তো করছেন।
পেজের মধ্যে দিয়ে দিচ্ছি, এই সমস্যা।
তো এই সমস্যাটার কারণে এখানে স্ট্রাইক পড়ে গেছে।
জি
তো স্ট্রাইক পড়ে গেছে, এখন এটা আমরা দেখবো যে স্ট্রাইক কি পরিমাণ পড়ছে। আর তার পেজের মধ্যে দেখেন ফলোয়ার হয়েছে ষোলোশো ফলোয়ার, ফলোয়ার রয়েছে ষোলোশো ফলোয়ার।
জি জি
এখন ভাই কি নিয়ে কাজ করে সেটা একটু দেখি। ভাই ডুইট ভিডিও বানাচ্ছে, আর যেভাবে ডুইট ভিডিওগুলো বানাচ্ছে এটা নিয়ে আমি কিছুদিন আগে একটু কথা বলছিলাম, কয়েকদিন আগে আমি কথা বলছিলাম যে এই যে ডুইট ভিডিওগুলো বানাচ্ছেন, শুধুমাত্র আপনি আপনার মাথাটাকে দেখাচ্ছেন, সম্পূর্ণ অন্যের ভিডিওটা রয়ে যাচ্ছে।
জি জি
এই ডুইট ভিডিওগুলোর জন্য তার এখানে ইস্যু রয়েছে, কিন্তু সে প্রথমে বলছেন কি আপনার এখানে ইস্যু আছে।
জি
ইস্যুগুলো থাকার কারণ হচ্ছে যে তার যে ডুইট ভিডিওগুলো এগুলো সঠিক নিয়মে হচ্ছে না। এই যে ডুইট ভিডিওগুলো সে তৈরি করতেছে এটা আপনার সঠিকভাবে হচ্ছে না। আপনি একটা ভিডিওর মধ্যে মাত্র পাঁচ পার্সেন্ট যদি দখল করেন ভিডিওটা আপনার হবে না।
জি জি জি
এইভাবে ভিডিও বানানো যাবে না, কথা বুঝে আসছে? এইভাবে ভিডিও বানানো যাবে না। আমি রিলসের ভিডিও বানাই, আমার ফেসগুলো কি আপনি ফলো করছেন?
জি
আমার ফেজ আপনার ফলো করা আছে কিনা আমি জানি না।
ইউটিউবে দেখি বেশিরভাগ।
আচ্ছা আচ্ছা, ইউটিউবে বেশিরভাগ ভিডিও দেখেন, ঠিক আছে ভাই, ঠিক আছে।
জি, ফেসবুকে একটু কম।
যা হোক, এখন আমি আপনাকে দেখাই আমার saiful vai যে পেজ রয়েছে, দেখেন মোটামুটি তিন লক্ষ তেইশ হাজারের মতো ফলোয়ার রয়েছে সাইফুল ভাইতে। তো এইখানে দেখেন আমি একটা ভিডিও বানাইলাম, ওবায়দুল কাদের ফালাইতেছে, ওবায়দুল কাদের ফালিয়ে যাইতেছে।
জি জি
ভিডিওটা আমি বানাইলাম, রিভিউ করলাম, আপনি যেভাবে করেন আমিও ঠিক সেভাবে রিভিউ করছি, তবে একটু ব্যতিক্রমভাবে। তো আমার ভিডিওটার মধ্যে পঞ্চাশ লক্ষ ভিউ আসছে, ফাইভ মিলিয়ন ভিউ।
ব্যতিক্রম ভাবে। জি
এটা কি স্ক্রিনশট দেখাচ্ছি না অরিজিনাল দেখাচ্ছি? অরিজিনাল দেখাচ্ছি তো, অরিজিনাল দেখাচ্ছি।
এটা অরিজিনাল।
উনপঞ্চাশ হাজার লাইক আসছে, উনপঞ্চাশ হাজার লাইক, তারপরে পাঁচ মিলিয়ন দেখা যাচ্ছে যে ভিউ আসছে। হ্যাঁ, এই ভিডিওটা আমি কিভাবে রিভিউ করছি আপনি দেখেন। আমি এই ভিডিওটার মধ্যে প্রায় চল্লিশ পার্সেন্ট জায়গা দখল করছি। ভিডিওটার মধ্যে চল্লিশ পার্সেন্ট জায়গা আমি দখল করছি, করছি না ভাই?
চল্লিশ পার্সেন্ট।
চল্লিশ পার্সেন্ট হবে না?
জি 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 হবে।
ঠিক আমি আপনাকে এই কথাটাই বুঝাতে চাচ্ছি যে আপনি যদি রিভিউ করেন, ডুইট ভিডিও বানান, তাহলে আপনাকে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত ভিডিওটা আপনাকে দখল করা লাগবে। আর আপনি যদি এখন যদি আমি যদি আমার ব্যাকগ্রাউন্ডটাকে চেঞ্জ করে আপনার মতো যদি এক কোনা দিয়ে একটু বসাই দিতাম, এই ভিডিওর মধ্যে ইস্যু চলে আসতো, এই ভিডিওটা থেকে আমার ইনকাম হতো না।
জি
এখন আজকের পর থেকে যদি কোনো ডুইট ভিডিও যদি আপনি বানান, তাহলে ভিডিওটা হওয়া লাগবে এইভাবে, আপনাকে জায়গা দখল করতে হবে। আপনি উপরে দিয়ে থাকেন অথবা নিচে দিয়ে থাকেন, তিরিশ থেকে চল্লিশ বা পঞ্চাশ পার্সেন্ট জায়গা আপনাকে ভিডিও দখল করা লাগবে, তখন যা ভিডিওটা আপনার অরিজিনাল হবে। কথা বুঝে আসছে ভাই?
জি ভাই।
কারণ হচ্ছে যে এটা সম্পূর্ণ এখানে যে আওয়াজ রয়েছে, কথাবার্তা আছে, এগুলো সবগুলো রিমুভ করে দেওয়া লাগবে। আপনি যদি মনে করেন যে যে ভিডিওটা আপনি ডুইট করবেন, যে ভিডিওটা কপি করবেন, এটার ভিতরে যদি কোনো মিউজিক থাকে, গান থাকে, কথাবার্তা থাকে, তাহলে কিন্তু আবার ভিডিওটা আপনার হবে না।
জি জি
কথা বুঝে আসছে ভাই? এইভাবে কাজ করা লাগবে। তো দেখতে পাচ্ছেন আমি আপনাকে প্রমাণ দেখাচ্ছি যে আমি এইভাবে কাজ করতেছি ভাই, আমি যেভাবে করতেছি আমি সেইভাবে পরামর্শ দিচ্ছি, ব্যতিক্রম কিছু আমি বলতেছি না।
জি
এখন আপনি যেভাবে বানাচ্ছেন, এবার আপনার পেজে যাই আমরা। আপনার আপনার এখানে দেখাচ্ছে যে যতগুলো ভিডিও আছে, যেভাবে এই ডুইটগুলো বানাইছেন আপনি, আজকেও যে ভিডিওটা দিছেন, এগুলো সবগুলো আপনাকে ডিলিট করা লাগবে। এই যে আপনি অল্প একটু রাখছেন শুধুমাত্র, তো এটা কিন্তু রিভিউ ভিডিও হয় না ভাই, এটা ডুইট ভিডিও হয় না।
জি
দেখছেন, ডুইট ভিডিও হচ্ছে যে মাঝ বরাবর এক পাশে একজন আরেক পাশে একজন, অর্ধেক অর্ধেক দখল করা।
অর্ধেক অর্ধেক।
সেই জায়গায় আমি বলি যে চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট করলেও হয়। আপনি যদি শুধু পাঁচ পার্সেন্ট দখল করেন হবে? আমারে বলেন পাঁচ পার্সেন্ট দখল করছেন না, তো এই কাজটা করা যাবে না।
জি
এইভাবে নিজের ফিসের ব্যাকগ্রাউন্ডগুলো চেঞ্জ করে শুধুমাত্র নিজেকে একটু দেখাইবেন, তাহলে কিন্তু হবে না। আপনি এগুলা যা আছে একে সবগুলো আপনাকে ডিলিট করা লাগবে। আপনার ফেজের মধ্যে যা কিছু আছে, মানে কোনো কিছু, এই যে অরিজিনাল যেটা আছে এটা থাকুক, তবে অরিজিনাল ভিতরে যদি মিউজিক দেন আবার হবে না।
মিউজিক নেই।
আচ্ছা
পেছনে বদনাম করে সামনে।
আচ্ছা দাও। এখন আপনি যে অরিজিনাল ভিডিওটা রয়েছে এগুলো ডিলিট করা লাগবে না, কথা বুঝে আসছে?
জি
অরিজিনালগুলো ডিলিট করা লাগবে না, আর যেগুলো এইভাবে ডিলিট করছেন এই ভিডিওগুলো ডিলিট করা লাগবে ভাই। এই যে যেগুলো এইভাবে ডিলিট করছেন ব্যাকগ্রাউন্ড ট্যাকগ্রাউন্ড ছাড়া, এগুলো এটা এটা ডিলিট না করলেও চলবে।
জি
এটার ভিতরে একটু মোটামুটি জায়গা দখল হয়েছে, তারপরেও কইরা দিয়েন ডিলিট, হ্যাঁ, কারণ এটা একটু বেশি করার চেষ্টা করছেন।
আচ্ছা।
এই যে ভিডিওগুলা একটু একটু আপনি দখল করছেন, একটু একটু দখল করার কারণে ভাই আপনার এখানে ইস্যু আসছে, কথা বলছেন?
জি
এখন সোয়েব ভাই ভিডিও বানায়, দেখা যাচ্ছে যে আরও কয়েকজনে ভিডিও বানায়, অনেকে দেখা যাচ্ছে যে এই পর্যন্ত নিয়ে আসে নিজের ছবিটাকে, অনেক বড় করে নিয়ে আসে।
জি
কি লেগে জানেন? ভিডিওটা যাতে তার নিজের অরিজিনাল হয়, যাতে কোনো ইস্যু যাতে না আসে। তো এখন আমরা তার ফেসটা সম্পূর্ণ রিভিউ করলাম, এখন আমরা ভিতরে প্রবেশ করে দেখি অবস্থাটা।
সি ড্যাশবোর্ডে আমরা ক্লিক করলাম, তো মোটামুটি সব কিছু প্লাস আছে, ওয়ান মিলিয়ন রিচ আছে, কম না তো মেয়ে, রিচ তো ভালোই আছে নাকি?
জি, একটা ভিডিও থেকে এটা বাড়ছিল।
একটা ভিডিও থেকে এটা বাড়ছে, কম না, অনেক রিচ আছে, ভাইরাল হয়েছে, খারাপ না। এখন আমি দেখি আমরা তার ফেজ রিকমেন্ডেশন যেটা রয়েছে দেখি এটা ঠিক আছে কিনা। এটা ঠিক আছে, এটার মধ্যে কোনো ইস্যু আসে নাই।
না, এখানে সমস্যা আছে, মাইনাস দাগ আসছে একটা এই ছবির ওইখানে, আমার প্রোফাইলের এখানে।
মনিটাইজেশন কোথায়? আচ্ছা আচ্ছা, ছবি এখানে দাগ আসছে না এখনো পর্যন্ত।
জি
আপনার ads on reels monetization আসে নাই, ইনস্ট্রিম অ্যাড আসে নাই, শুধুমাত্র স্টার আসছে। স্টার সেট আপ করে লাভ নাই ভাই, স্টারের কোনো ইনকাম নাই। আজ পর্যন্ত আমি স্টার থেকে এক টাকা ইনকাম করতে পারি নাই। স্টার হচ্ছে ফাও, স্টার হচ্ছে মানুষে ডলার দিয়ে স্টার কিনে আপনাকে দিবে, সেই মানুষ বাংলাদেশে নাই।
জি জি
কথা বুঝি আইছে? বাংলাদেশে এই মানুষ এখনো তৈরি হয় নাই যে ডলার দিয়া স্টার কিনা আপনাকে আমাকে গিফট করবে, এই মানুষ এখনো বাংলাদেশে হয় নাই ভাই।
জি নাই। এক্সট্রা সেট আপ করলে মানে পরবর্তীতে আমি বাকিগুলা নিজে ইয়ে করতে পারতাম, এই জন্য আর কি।
নিজে নিজে করতে পারতেন এটাই। এখন এখানে আপনার এখানে একটা ইস্যু আছে, দেখেন ইস্যুটা হচ্ছে এটাই, content monetization policy.
জি
Content monetization policy এটা হচ্ছে বড় ভিডিওর কারণে আসতে পারে, রিলসের কারণে আসতে পারে। আপনার ভিডিও ভাইরাল হয়েছে যে সেটা কোনটা সেটা আমরা দেখি। ধরো একটা মাত্র হয়তো ষোলো মিলিয়ন।
এটা।
আই রে ভাই, ভিডিওটাতে মনিটাইজেশন তো চলে আসার কথা। দেখছেন, আমি সবসময় একটা কথা বলি, সেটা কি, যদি শুধুমাত্র এক লাখ ভিউ আসলেও একটা পেজের সেট আপ আসে, বেশি লাগে না।
জি
আপনার এখানে তো সেই ক্ষেত্রে ষোলো লক্ষ ভিউ আসছে ভাই, ষোলো লক্ষ ভিউ আসছে, তাহলে সেট আপ আসে নাই কেন?
জি
একটা কারণ আছে, সেটা হচ্ছে যে আপনার যে ভিডিওগুলো দিচ্ছেন এগুলা ডুইট হয় নাই, এই ভিডিওগুলোর মধ্যে ইস্যু আছে, এই কারণে আপনাকে সেট আপটা দেয় নাই।
আসেন
সমস্যাটা দূর করা লাগবে, সমস্যা দূর করলে এরপরে সেট আপ চলে আসবে। দেখেন কত ভিউ আসছে, ষোলো লক্ষ ভিউ আসছে, পরও মানে নিতাম।
লক্ষ ষোলো।
এটাতে অনেকগুলো জায়গা দখল করছেন, এটা তারপরও ঠিক আছে, কিন্তু একেবারে ছোট করে যে বানাইছেন, একেবারে অল্প অল্প করে যে বানাইছেন, এগুলা অনেকটা সমস্যা, কথা বলছেন।
জি জি
আর এখানে যে আমরা ইনস্ট্রিম অ্যাড যে চেক করলাম যে সমস্যা আছে, এই সমস্যাটা আপনার যদি রিলসের ভিডিওতে সমস্যা থাকে সেগুলো যখন ডিলিট করে দিবেন তখন রিলসের অপশানতে আপনার এটা সেট আপ চলে আসবে।
জি
আপনার ইনস্ট্রিম অ্যাডের জন্য এখানে যে ইনস্ট্রিম অ্যাড আছে, ইনস্ট্রিম অ্যাডের এই সমস্যাটার জন্য আপনাকে যে রিলস দিবে না সেটা অসম্ভব।
জি
এই ইনস্ট্রিম অ্যাডের মধ্যে যদি এই সমস্যাটা যদি থাকে, কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু, তারপরেও কিন্তু আপনি রিলসে মনিটাইজেশন পাবেন।
জি
কেন?
জি
রিলস হচ্ছে আলাদা মনিটাইজেশন ট্যাব, ইনস্ট্রিম হচ্ছে আলাদা, ইনস্ট্রিম অ্যাড আলাদা, ads on reels আলাদা।
আলাদা আলাদা।
তো এই কারণে আপনি যদি রিলসের যে ভিডিওগুলো আমি আপনাকে দেখাচ্ছি এগুলো যদি ডিলিট করে ফেলেন তাহলে আপনি রিলসের সেট আপটা পেয়ে যাবেন। আচ্ছা যাই হোক না, আপনি এগুলা নতুনভাবে করে দিবেন, কথা বলছেন না, নতুনভাবে দিবেন।
জি
এগুলো নতুনভাবে দিলে এগুলো ঠিক হয়ে যাবে। এগুলো পুরাতন, এগুলো দেখা যাচ্ছে যে আরেকটা আইডিতে ছিল বা আরও একটা ফেসবুকে আপলোড দিচ্ছেন, এখন আবার ফেজেও দিচ্ছেন, এগুলো তো কপি ভাই।
না, এটা দিই নাই, এটা যেটা ইয়াতে দিছি প্রোফাইলে এটা দিই নাই।
হ্যাঁ আচ্ছা দেন না, কিন্তু একটা ভিডিও একটা পিকচার তো অনেকগুলো হয়েছে, একটা পিকচার যে অনেকগুলো হয়েছে এটা তো রিভিউ, মানে রিইউজ করছেন, পিকচারগুলো রিইউজ করছেন।
জি জি
তো রিইউজের পিকচারগুলো করবেন না, একটা পিকচার এত বাদ দিবেন না ভাই। ভিডিও বলেন আর আপনার পিকচার বলেন, সবগুলোকে আপনি সেভ করে ডিলিট করে দিবেন।
জি। আমার তো বেশি দূরে না কাজে, আমি এদিকে এমনি কাজে আসি, ফেনী আসি, তারপরে পশুরা কাছে।
সকালবেলা আসছে, হ্যাঁ হ্যাঁ আসলে দেখা করতে পারেন, কোনো সমস্যা নাই। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা অনেক লং হয়ে গেছে, আর কারো যদি কোনো সমস্যা থাকে আমাদেরকে কমেন্ট করতে পারেন, চেষ্টা করবো আমি সেই কমেন্টগুলোর উত্তর দেওয়ার জন্য। আর যদি কারো সমস্যা থাকে, ভিডিও ভাইরাল হয়েছে, বাইরের মতো মনিটাইজেশন পাচ্ছেন না, কেন পাচ্ছেন না, আশা করতেছি ভিডিওটার মধ্যে ক্লিয়ার জানতে পারছেন যে ভিডিওর মধ্যে মিলিয়ন্স ভিউ কিন্তু সেট আপ পাচ্ছেন না, এরকম অনেক আছে। অনেকেই কমেন্ট করে আমাকে, ভাই আমার ভিডিও তো ভাইরাল হয়ে গেছে, আমি কেন সেট আপ পাচ্ছি না? ঠিক বাইরের মতো একই অবস্থা, ভিডিওর মধ্যে কোনো সমস্যা আছে, সমস্যা আলাদা যে ভিডিওগুলো আছে এগুলো ডিলিট করা লাগবে যদি আপনি সেট আপ পেতে চান, ফেসবুক থেকে যদি আপনি টাকা ইনকাম করতে চান। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।